আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্রটি এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে যার যার বিদ্যালয়ে। তো আমরা এই নমুনা প্রশ্নপত্রের সমাধানগুলো করে দিচ্ছি। আমরা গত পর্বে অর্থাৎ প্রথম পর্বে এখানে হচ্ছে পনেরোটা বহু নির্বাচনী প্রশ্ন ছিল, এগুলো সমাধান করে দিয়েছিলাম। যারা দেখোনি তারা হচ্ছে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। আমি এই ভিডিওর কমেন্টে হচ্ছে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিব, চাইলে সেখান থেকেও দেখে নিতে পারো। আমাদের আজকে আলোচনার বিষয় এক কথায় উত্তর দাও। এখানে মোট দশটা প্রশ্ন রয়েছে। এই দশটা প্রশ্ন নিয়ে আমরা হচ্ছে আজকে আলোচনা করব, ঠিক আছে? এক কথায় উত্তর প্রশ্ন এরকম মোট দশটা থাকবে, প্রত্যেকটা হচ্ছে এক করে দশ নম্বর, ঠিক আছে? দেখো ষোলো নম্বরে আছে থার্মোমিটারে ব্যবহৃত তরল পদার্থের নাম কি? থার্মোমিটারে ব্যবহৃত তরল পদার্থের নাম হচ্ছে পারদ। সতেরো, পরিষ্কারের জন্য কত সময় ধরে হাত ধোয়ার কাজ করতে হয়? পরিষ্কারের জন্য বিশ সেকেন্ড সময় ধরে হাত ধোয়ার কাজ করতে হয়। আঠারো, কত সালে জাতীয় প্রবীণ নীতিমালা অনুমোদন করা হয়? দুই হাজার তেরো সালে জাতীয় প্রবীণ নীতিমালা অনুমোদন করা হয়। উনিশ, দীর্ঘমেয়াদী পরিকল্পনা সাধারণত কত বছরের জন্য করা হয়? দীর্ঘমেয়াদী পরিকল্পনা সাধারণত পাঁচ বছরের অধিক সময়ের জন্য করা হয়, পাঁচ বছরের জন্য করা হয়। তারপর দেখো বিশ নম্বর কি আছে, কোন যোগাযোগে ভুল বোঝাবুঝির অবকাশ থাকে না? কার্যকর যোগাযোগে ভুল বোঝাবুঝির কোনো অবকাশ থাকে না। একুশ, কেয়ার গিভিংয়ে কাজের ক্ষেত্র কয়টি? কেয়ার গিভিংয়ে কাজের ক্ষেত্র তিনটি। বাইশ, নৈতিকতার সাথে লেনদেন করলে কী লাভ? নৈতিকতার সাথে লেনদেন করলে গ্রহণযোগ্যতা অথবা সুনাম বৃদ্ধি পায়। তেইশ, কেয়ার গিভিং কোন ধরনের কাজ? কেয়ার গিভিং সেবামূলক কাজ। চব্বিশ, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি কিসের মাধ্যমে কাজ করে? কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কম্পিউটার প্রোগ্রামের মাধ্যমে কাজ করে। সর্বশেষ পঁচিশ নম্বরে আছে কোন প্রযুক্তি ব্যবহার করে বিশাল পরিধির অগোছালো তথ্যকে সাজানো যায়? এটা হবে কি? বিগ ডাটা, ঠিক আছে? তো এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী পর্বে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও এই টপিক নিয়ে আলোচনা করব। এখানে দশটা প্রশ্ন আছে, এগুলো সমাধান আমরা করে দিব তৃতীয় পর্বে। তো এভাবে ধাপে ধাপে আমরা সম্পূর্ণ নমুনা প্রশ্নের সমাধানটাই করে দিব। ইতিমধ্যে আমরা বহু নির্বাচনী প্রশ্ন আর এক কথায় প্রশ্নের উত্তর দাও এগুলো সমাধান করে ফেলেছি। বাকি অংশগুলো সমাধান ভিডিও খুব শীঘ্রই চলে আসবে, তোমরা হচ্ছে এই চ্যানেলেই পেয়ে যাবে। তো শিক্ষার্থীরা সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।